আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জুলাই ঘটনার জন্য আমি অনুতপ্ত ও লজ্জিত, রাজসাক্ষী মামুন। কে এ মামুন? মামুন হল আসামি থেকে রাজসাক্ষী হওয়া পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করতে গিয়ে এত ছাত্র জনতা নিহত ও আহত হয়েছে, এ ঘটনার জন্য আমি অনুতপ্ত ও লজ্জিত। তিনি বলেন, এত বড় গণহত্যা আমার দায়িত্ব পালনের সময় সংঘটিত হয়েছে, যার জন্য আমি দোষ ও দায় স্বীকার করছি। দেশবাসী, নিহত আহত পরিবার ও ব্যক্তির কাছে ক্ষমা প্রার্থনা করছি। ট্রাইব্যুনালের ১ এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলের মামলায় একমাত্র রাজসাক্ষী সাক্ষ্যগ্রহণ শুরু হয়েছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। সকালে তাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। সাক্ষ্য গ্রহণ শুরুর পর দুপুরের বিরতিতে যান আদালত। এরপর বিকালে আবারও জবানবন্দি পেশ করবেন তিনি। তিনি তার নিজের মামলায় সাক্ষ্য গ্রহণের ১১তম দিনে রাজসাক্ষী হিসাবে সাক্ষ্য দেন। প্রসিকিউশন সূত্রে জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ ক্যামেরা ট্রায়ালে জবানবন্দি দেন। এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে সাক্ষ্যগ্রহণ চলমান। আজ মামলার ১১তম দিনের সাক্ষীর সাক্ষ্যগ্রহণ হয়েছে। এর আগে এ মামলায় ৩৫ জনের সাক্ষ্যগ্রহণ সম্পন্ন হয়। জুলাই অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক আসামি। গত ১০ই জুলাই ট্রাইব্যুনালে নিজের দায় স্বীকার করে শেখ হাসিনার এই মামলার স্বপ্রণোদিত হয়ে রাজসাক্ষী হতে চান চৌধুরী মামুন। একই সঙ্গে নিজের সব দায় স্বীকার করে নেন। এ মামলায় তিনি ৩ আগস্ট থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়ে এখন পর্যন্ত ৩৫ জন সাক্ষ্য দিয়েছেন। সাক্ষীদের জবানবন্দিতে গত বছরের জুলাই আগস্ট আন্দোলনে দেশ জুড়ে হত্যাযজ্ঞ চালানোর বীভৎস বর্ণনা উঠে এসেছে। এসবের জন্য দায়ী করে শেখ হাসিনা, কামাল সহ জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন শহীদ পরিবার ও প্রত্যক্ষদর্শী সাক্ষীরা। এখন একটা কথা হলো, মামুন যে দায় স্বীকার করেছে এবং নিহত আহত সবার প্রতি যে ইয়ে করেছে, এই যে ক্ষমা প্রার্থনা করেছে, তো এটা একটা সাধুবাদ পাওয়া, সেটা যে মুক্তি পাওয়ার জন্য হোক আর যাই যেটার জন্যই হোক, দেখা যাক, বিচার হোক, সুষ্ঠু বিচার হোক এবং খুব তাড়াতাড়ি যেন বিচার সম্পন্ন। আল্লাহ হাফেজ।